My loving students, একটা ক্লাসে চলে আসলাম আমরা। রাইট ফর্ম আমাদের স্টেপ বাই স্টেপ ক্লাস চলতে আছে। 24 নম্বর রুল পর্যন্ত আমি বুঝিয়েছিলাম। আজকে আমি এখন থেকে 25 নম্বর রুলটা বোঝাবো। 25 নম্বর রুলে যেভাবে লেখা আছে সেটা লেখা হলো am, is, are, was, were, shall be, will be লিখতে পারি, শ্যাল বি, will be. এগুলার ক্ষেত্রে এম is আর ওয়াজ আর এদের পরে প্যাসিভের ক্ষেত্রে কি, এদের পরে প্যাসিভের ক্ষেত্রে কি, প্যাসিভ এর ক্ষেত্রে কি বসে? ভার্ব থ্রি বসে। কি বসে? আমরা এম is আর এর পরে ভার্বের সাথে আইএনজি শিখছি, shall be, will be, present past কন্টিনিউয়াসের, future কন্টিনিউয়াসের, past কন্টিনিউয়াসের was were, এদের পরে ভার্বের সাথে আইএনজি শিখছি। কিন্তু এইগুলো প্যাসিভের ক্ষেত্রে ভার্ব থ্রি হয়। কি হয়? ভার্ব থ্রি হয়। স্যার প্যাসিভটা কি? এটা স্টুডেন্ট বুঝতে গেলে ভয়েস বুঝতে হবে, ভয়েস বুঝতে হবে। ভয়েসের জন্য আমি আলাদা ক্লাস খুবই দ্রুত দিব, আমি লাস্ট ক্লাসেও বলেছি। ভয়েসের ক্ষেত্রে আমি জাস্ট একটু বুঝাই। I eat rice, I eat rice, এটাকে ভয়েস প্যাসিভ করতে গেলে স্টুডেন্টরা অনেকেই বুঝে, আমরা যারা বুঝে তারা বুঝতে পারবে। রাইস এখন প্রেজেন্ট কন্টিনিউয়াস, এটা কি প্রেজেন্ট ইনডিফিনিট, রাইস লিখলাম। এরপরে ইজ আসে, একটা নর্মালি একটা ইজ আসে। কেন আসে স্যার? এই কেনগুলো নিয়ে আমি একটা ভয়েসের ক্লাস দিব। ইজ, এরপরে ইট অ্যাট ইটেন আসবে। কি আসবে? ইট অ্যাট ইটেন। তাহলে প্যাসিভের ক্ষেত্রে কি আসতেছে? ভার্ব থ্রি আসতেছে। 4 নম্বর নিয়ম বাই আসে, 5 নম্বর নিয়ম মি আসে। আই থাকলে কি, আই থাকার কারণে মি আসতেছে। স্যার এগুলো কেন করলেন? আমি বলি অবজেক্টকে সাবজেক্ট করছি, টেন্স অনুযায়ী সাবজেক্টের ভার্ব, এটা প্রেজেন্ট ইনডিফিনিট তো তার জন্য প্রেজেন্ট কন্টিনিউয়াস এর এম is আর আসতেছে। এই প্রেজেন্ট ইনডিফিনিটের ক্ষেত্রে এম is আর আসে, এরপর প্যাসিভের ক্ষেত্রে একটা ভার্ব থ্রি লাগেই, এরপর একটা বাই আসে, এরপরে কি আসে? মি আসছে। কেন? I এর অবজেক্ট হলো মি। প্যাসিভের ক্ষেত্রে এই এম is আর এর পরে ভার্ব থ্রি আসে। আমি জাস্ট এতটুকু বোঝালাম। এই যারা আমার এটা বুঝতেছে তারা আমার ভয়েসের ক্লাসটা পাওয়া যাবে খুবই দ্রুত। আমি ভয়েসের ক্লাস দিব, আমি জাস্ট রাইট ফর্ম আপনার মোটামুটি একটা শেষ দিয়ে দেই, এরপরে ভয়েসের ক্লাস দিয়ে দিব। তাহলে আমার ক্লাসের সিরিয়ালগুলো একটু সমস্যা হয়ে যাচ্ছে, তো আমি এই জন্য এইগুলো প্যাসিভের পরে ভার্ব থ্রি আসে। কি আসে প্যাসিভ ক্ষেত্রে? আমি একটু দেখাইলাম, একটা দেখালাম, আবার একটা দেখাই। I saw him, I saw him. এটাকে যদি আমি প্যাসিভ করতে যাই, হিমটা কি হয়ে যাবে? হি হয়ে যাবে। এরপরে স বলতেছে ভার্ব টু, তো পাস্ট ইনডিফিনিট ক্ষেত্রে ওয়াজ বসে। কি বসে? ওয়াজ। আর ওয়ার প্যাসিভ মানে কি? ভার্ব থ্রি লাগবেই, তো সিন হবে। কি হবে? হি ওয়াজ সিন। কি আছে এখানে? আই আছে, বাই লিখি, বাই মি লিখি।
এইখানে দেখা যায় যে ওয়াজের পরে কি আসছে? ভার্ব থ্রি আসছে। স্যার, এইগুলো কেন আসলো? স্যার, প্যাসিভের ক্ষেত্রে ভার্ব থ্রি লাগবেই। তাহলে ওয়াজের পরে আইএনজি শিখাইছেন, এটা ওই যে অ্যাক্টিভ ভয়েসের ক্ষেত্রে শিখাইছি, প্যাসিভের ক্ষেত্রে না। আমি এটা ক্লিয়ার করে দিব আমার এই ভয়েসের ক্লাসের মধ্যে স্টুডেন্ট। এই জন্য আমার এই যে আইনুল ইডুজনে এই ভয়েসের ক্লাসটা সবাই দেখবে, টেন্সের ক্লাসগুলো দেখবে, ন্যারেশনের ক্লাস দেখবে, এই রাইট ফর্ম ভার্বের ক্লাসগুলো দেখবে, স্টুডেন্ট ভালো হয়ে যাবে আমি আশা করি। এখন দেখি 26 নাম্বারটা আমি একটু পড়াবো। 26 নাম্বারটা, এটা 25 নাম্বার ছিল এর আগেরটা, 25 ছিল, এটা 26 নাম্বারটা। 26 নাম্বারটা কন্ডিশনাল। কি কন্ডিশনাল অনেকেই বোঝে না, স্টুডেন্টরা বলে স্যার কন্ডিশনাল একটু বুঝাই দেন। এর আগে যারা 2024-এ এসএসসি পরীক্ষা দিয়েছে তাদের কমপ্লিটিং সেন্টেন্স ছিল, কমপ্লিটিং সেন্টেন্স ওই কন্ডিশনগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন এগুলো কেন স্যার আগে রাইট ফর্ম ভার্বে এগুলা লেগে যায়। 26 নম্বরে কন্ডিশনটা হচ্ছে, কন্ডিশনাল হচ্ছে ইফ যুক্ত, কি যুক্ত? ইফ যুক্ত অংশটা যদি প্রেজেন্ট ইনডিফিনিট হয়, কি হয়? প্রেজেন্ট ইনডিফিনিট হয়, তাহলে পরেরটা কি হবে? ফিউচার ইনডিফিনিট। কি হবে? Future indefinite. Sir আমি তো ফিউচার ইনডিফিনিট বুঝি না, প্রেজেন্ট ইনডিফিনিটও বুঝি না, তাহলে আমি কিভাবে পারবো? আপনি মুড়ি কিনে খান নাকি? হ্যাঁ, মুখ দিয়ে একটু বাঁকা কথা বের হয়ে গেছে। স্টুডেন্টস চেষ্টা করতে হবে। স্টুডেন্ট কেন প্রেজেন্ট ইনডিফিনিট পারবে না, ফিউচার ইনডিফিনিট পারবে না? পারতে হবে তো। অনলাইনে টিচার অভাব, আমি তো জাস্ট নগণ্য একটা টিচার, অনলাইনে টিচারের অভাব নাই, জাস্ট মানসিকতা লাগে শিকার মতো, শিখে ফেলবে স্টুডেন্ট। অনেক কত ভালো ভালো টিচার আছে, আমি এখানে আসছি খুব দুর্বলদের জন্য। দেখি এখন প্রেজেন্ট ইনডিফিনিট কি? সাবজেক্ট ভার্ব ওয়ান অবজেক্ট। বারবার যেটা বোঝাচ্ছিলাম, আমার ক্লাস ওয়ানে আছে, আইনুল ইডুজনে দেওয়া আছে এগুলা। আর এটা কি ফিউচার ইনডিফিনিট? সাবজেক্টের পরে কি বসে? Shall oblique will plus verb one plus object. এই স্ট্রাকচার গুলো হবে। ইফ যুক্ত অংশটা প্রেজেন্ট ইনডিফিনিট হলে পরেরটা কি হবে? Future indefinite. যেমন if you come, if you come, যদি তুমি আসো, এখানে I go লিখে তুমি এখানে, বা আমার এখানে I go. এখন এই গোটা উপরে ক্লো থেকে নামায় গোটাকে যদি সরাসরি গো লিখি, বা এখানে গ্যাপ দেওয়া থাকবে, এখানে গ্যাপ দেওয়া, উপর থেকে একটা ওয়ার্ড, সাপোজ এখানে গো দেওয়া আছে বা অন্য ওয়ার্ড দেওয়া আছে, হ্যাঁ এখানে হেল্প দেওয়া আছে বা অন্য কেউ দেওয়া আছে, কোন একটা সাপোজ গোটা নামতেছে আমার এখানে, গোটা নামতেছে, এই গোটা গো হিসেবে বসবে না। কেন? ইফ বলতেছে আমি ইফ যুক্ত অংশ আমি যদি থাকি এবং প্রেজেন্ট ইনডিফিনিট হয়, সাবজেক্টের পরে ভার্ব হয়, তো অবশ্যই এটা ফিউচার ইনডিফিনিট হবে। বইয়ের মধ্যে আর একটু ভিন্নভাবে দেওয়া, বলছে প্রেজেন্ট সিম্পল, পাস্ট সিম্পল, ঘুরে ঘুরে ওই লাউ আর কদু, ঠিক প্রেজেন্ট ইনডিফিনিট এগুলা প্রেজেন্টই। তাহলে হলো কি I go, গো হবে না, আই কি হবে? আই গোটাকে কি করতে হবে? I shall go. কি করতে হবে? কি I shall go বানাইতে হবে। তাহলে আমরা কন্ডিশনাল কি, ইফযুক্ত অংশটা প্রেজেন্ট ইনডিফিনিট হলে পরেরটা কি হয়? Future indefinite. Is that clear students? এরপরে Rule number 27। Rule number কত? 27 নম্বর রুল। 27 নম্বর রুলটা হলো ইফযুক্ত অংশটা যদি কি হয় পাস্ট ইনডিফিনিট হয়, কি হয়? পাস্ট ইনডিফিনিট বা পাস্ট কন্ডিশনাল। এটা পাস্ট মানে এই পাশে যদি পাস্ট থাকে তাহলে এই পাশে কি হবে? Past perfect. Past perfect, past perfect হবে? জি না, পাস্ট ইনডিফিনিটের সঙ্গে পাস্ট পারফেক্টের সম্পর্ক আছে, মনোযোগ দিতে হবে স্টুডেন্টস। তাহলে এখানে ইফযুক্ত অংশটা প্রেজেন্ট ইনডিফিনিটের পরেরটা কি হবে? পাস্ট। এইখানে পাস্ট ইনডিফিনিট যদি হবে পাস্ট কন্ডিশনাল। কি কন্ডিশনাল? Past conditional. এটাকে বলে পাস্ট কন্ডিশনাল, মানে সাবজেক্টের পর কি বসে? উড বসবে। কি বসবে? উড বা কুড বা মাইট, উড বা could oblique মাইট। আমি 23 নম্বর রুলটা পড়াইছিলাম স্টুডেন্ট। 23 নম্বর রুলটা খুবই গুরুত্বপূর্ণ রুল। 23 নম্বর রুলে can, could, may, might, shall, should, will, উডের পরে ভার্ব ওয়ান, চোখ বন্ধ করে ভার্ব ওয়ান, চোখ বন্ধ করলে কি ভার্ব ওয়ান বসাইতে হবে, কনফিডেন্টলি ভার্ব ওয়ান বসাবে। এটাই ইফযুক্ত অংশটা পাস্ট ইনডিফিনিট হলে পরেরটা কি হয়? Past conditional. Past condition, এটা টোটালটাকে কি বলে? টোটালটাকে কি বলে? Past conditional. Past conditional বলতে সাবজেক্টের পরে এই পাশে তুমি পাস্ট, এই পাশে কি হবে? শ্যাল উইলটা উড হয়ে যাবে। তুমি প্রেজেন্ট, ওই পাশে শ্যাল will হবে। তুমি পাস্ট, তুমি ভার্ব টু। যেমন বুঝাই, if you came, যদি তুমি আসতে তাহলে রে বন্ধু আমিও যাইতাম। তাহলে এখানে ভার্ব টু আছে মানে পাস্ট ফর্ম, ইফযুক্ত অংশটা পাস্ট ফর্ম হলে পরেরটা কি হবে? শ্যাল উইলটা উড হয়ে যাবে স্টুডেন্টস। তখন কি হবে? If you came I would, উডের পরে I would go. এই যে গোটা, জাস্ট গোটাকে বসাইতে গেলে আমার উডের চিন্তা করতে হবে। কেন বলতে হবে? ইফযুক্ত অংশটা পাস্ট ফর্মে থাকলে, ইফযুক্ত অংশটা যদি পাস্ট টেন্সে থাকে বা পাস্ট ফর্মে থাকে, তাহলে এইটা কি হবে? কন্ডিশনাল, পাস্ট কন্ডিশনাল, শ্যাল উইলটা কি হয়ে যাবে? উড হয়ে যাবে। এখন আরেকটু বুঝি, 28 নাম্বার রুলটা যদি আমি বুঝতে যাই, ইফযুক্ত অংশটা পাস্ট পারফেক্ট, পাস্ট পারফেক্ট, তাহলে কি হবে? পারফেক্ট কন্ডিশনাল। কি হবে? পারফেক্ট। পারফেক্ট দিলে পারফেক্ট আনতে, পারফেক্ট কন্ডিশনাল মানে কি? উডের পরে can, could, may, might, shall, should, would, এই would, would have, could have বা মাইট have, এদের পরে কি আসবে? একটা হ্যাভ আসবে। কি আসবে? আর হ্যাভের পরে আমরা জানি ভার্ব থ্রি। কত নম্বর রুলে শিখছি? এটা 7 নম্বর রুলে শিখছি। কি? Have has had এর পরে ভার্ব থ্রি। যেমন if you had come, কি থাকবে এখানে? If you had come, এই হ্যাড মানে কি? পারফেক্ট চলে আসলো, পাস্ট পারফেক্ট চলে আসলো, ইফযুক্ত অংশটা পাস্ট পারফেক্ট। তাহলে এখানে কি হবে? উড have বা could have এর পরে কি বসবে? Verb three. I would have go হবে না, এখন কি হবে? গন হবে। হ্যাভ এর পরে ভার্ব থ্রি হয়। কি হয়? ভার্ব থ্রি হয়। এই হলো কন্ডিশনাল স্টুডেন্টস। কন্ডিশনালটা কি বুঝালাম আমি? ইফযুক্ত অংশটা প্রেজেন্ট ইনডিফিনিট পরটা কি হয়?
শ্যাল উইলটা কি ফিউচার ইনডিফিনিট। এটা যদি পাস্ট হয়ে যায় তাহলে শ্যাল উইলটা কি হয়ে যাবে? উড হয়ে যাবে। আর এটা পাস্ট পারফেক্ট হলে ওই পাশে উড have বা could have বা মাইট have বসবে। আর 25 নাম্বার রুলটা যেটা দেখালাম, অ্যাম is R was were এবং প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে কি বসে? ভার্ব থ্রি বা ভার্বের পাস্ট পার্টিসিপল বসে। এই হলো আমার 28 নাম্বার পর্যন্ত। আরো বেশ কয়েকটা রুলই আমাদেরকে পড়তে হবে। যদি স্টুডেন্ট মনোযোগ দেয়, এই কয়টা রুল পড়ার পরে সে রাইট ফর্ম করতে যাবে, তার কিছুটা ভালো লাগবে। অনেক কঠিন রাইট ফর্মটা, কেউ যদি বলে সহজ, ভুল কথা, এটা অনেক বুঝতে হয়, সবগুলো রুল পারার পরও কঠিন হয়ে যায়। এই জন্য রুলগুলো জানতেই হবে। আসসালামু আলাইকুম।